Hi friends, good morning, welcome to my channel Pompa Vlog's channel. তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি মোটামুটি। শরীরটা ভালো নয়, কালকে 1 জানুয়ারি গেছে, তো 1 জানুয়ারি থেকে আমার শরীরটা বহুত খারাপ, এত কোমরে যন্ত্রণা, পায়ের যন্ত্রণা, কি বলবো, কেঁদেই মরছি। মানে বছরের শুরুটা এরকমই গেল আমার কাজ দিয়ে। যাই হোক, চলো আজকে ক্যামেরাটা অন করতে অনেকটা লেট হয়ে গেছে, কাজ হয়েছে আজকে দেরি করে একটু কাজটা শেষ করলাম। দিয়ে এখন কটা বাজে বলো তো? 9টা বাজে। তো 9টা থেকে ক্যামেরাটা মানে ভিডিওটা শুরু করলাম। আর আজকে হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবারের ভিডিও 2 তারিখ জানুয়ারি। তো চলো সাথে থেকো, দেখতে থাকো কি করছি না করছি, আর স্কিপ করো না প্লিজ। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আজকে আমার ছোট ছেলেকে নতুন স্কুলে ভর্তি মানে নতুন স্কুল যাবে, তো তাই চলো এখন বিছানা টিছানা গুছালাম, সব চারদিক গোছগাছ করলাম। এখন যাব ছাদে জামা কাপড় মেলতে, অনেক কাঁচা হয়েছে, চলো জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, পরে ফিরে এসছি।
শরীরটা ভালো নেই বন্ধুরা, ভিডিও দেওয়ার ইচ্ছা নেই। যাই হোক, ছিল অনেক দিনের ছোট্ট একটা ভিডিও দিলাম, প্লিজ দেখো তোমরা, রিকোয়েস্ট তোমাদের।
দেখো 9:30টার সময় আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, কারণ আমার ছোটো ছেলে স্কুলে যাবে তো, আর ভাতটা বলি একটু বানিয়ে নেই চলো, কারণ তাই বলছি ভাতটা বানিয়ে নেই চলো, ছোটো ছেলেকে স্কুলে দিতে যাব। খাওয়ার মধ্যে আমার মা দুই ছেলে করে খাবো, তো পেঁয়াজ কলি আর একটু আলু করে কেটে নিয়েছি। খুব শরীরটা খারাপ বন্ধুরা, এত ঠান্ডা লেগেছে কি বলবো, প্রচুর গলা ব্যথা, আর একদম পুরো গলাটা বুঝতে পারছো। আজকে ভাবছি একটু সোয়াবিন বানাবো, সোয়াবিনটা অনেক দিন থেকে পড়ে আছে ঘরে, তো আমি বড় ছেলে তো সোয়াবিন ভালোবাসে, আমি বললাম যে আজকে সোয়াবিন বানাই, খেয়ে নে। তো এখন ভাতটা করে দিয়ে আমি ছোটো ছেলেকে একটু স্নান করিয়ে খাইয়ে স্কুলে পৌঁছে দেবো, তারপরে এসে রান্না করবো, পাশেই স্কুল। তো চলো কেটে নিই, পরে কথা বলছি। তো বন্ধুরা দেখো ছেলেকে স্কুলে দিতে যাচ্ছি, এখনও কিছু জামা টামা কেনা হয়নি, পরে তখন কেনা হবে। তো চলো ওকে আর দেখালাম না, ওই চলে গেছে বেরিয়ে। চলো রাখছি, পরে ফিরে আসছি।
তো দেখো ওদের স্কুলটা দেখো, আমার ছোট্ট ছেলের স্কুলটা কি সুন্দর, বাচ্চাদের খেলার একটা স্লিপার করেছে। তো এখানে আমার ছেলেকে দেখো নাম জিজ্ঞেস করছে বাচ্চাগুলো কেমন।
বল নাম বল, বল আমার নাম প্রিন্স।
কঠিন
কঠিন নাম,
অনেক কঠিন, আমি তো ভুলেই যাবো।
রনি, রনি বলে ডাকবি, ডাক নাম বলে ভুলে যাবো। তোরা কোন ক্লাসে পড়িস?
আমরা 1-এ পড়ি, 2-এ উঠবো।
তুই উঠবি না উঠে গেছিস?
উঠে গেছি।
উঠে গেছিস।
আজকে শিশু।
কেউ নয়, দেখো।
তো বন্ধুরা দেখো আজকে কি রান্না করলাম। এখানে পেঁয়াজ কলি আলু ভাজা, কালকে চালতা চাটনিটা ছিল অনেকটা আছে, যে মসুরের ডাল বানিয়েছি আর সোয়াবিন বানিয়েছি, আর কিচ্ছু বানাইনি, ভাত হয়েছে। চলো এখন রাখছি, বাসন টাসন ধোয়া হয়ে গেছে, এবারে ভিডিওটা এডিটিং করি, ছেলেকে আবার স্কুলে আনতে যাব।
তো তারপরে দেখো বন্ধুরা, রান্না টান্না করে আমার বড় ছেলেকে স্কুলে বই দিয়েছিল, পাশাপাশি স্কুল। তো বলি অনেক দেরি হয়ে গেছে, তো আসেনি এখনও, তাই আমি একটু গেছিলাম দেখতে। তো অনেক ভিড়, তো অনেক বাচ্চা, তাই জন্য একটু দেরি হচ্ছিল বই দিতে। আর পাশাপাশি স্কুল বলে আমি ছেলেকে খাচ্ছে সেই সময়টায়, ছোট ছেলে খাবে বলে সেই সময়টা এসে একটু বড় ছেলের স্কুলটা এই যে দেখালাম। দেখো স্কুলটা অনেক বড়, এত লোকের সামনে ঠিক করে ক্যামেরা ধরতে পারিনি। তারপরে দেখো ছোট ছেলে খাচ্ছে এখানে, কি সুন্দরভাবে বসিয়েছে দেখো, এত সুন্দর সিস্টেম করে, কি ভালো লাগছে না তাই না বলো? বাচ্চা খাক না খাক, সবার মধ্যে বসে যে একটা আনন্দ, এটাই আমরা তো পাইনি বলো ছোটোবেলা। ভীষণ ভালো লাগলো, একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ পরে চলে এসেছি, একদম সন্ধ্যাবেলা, আর সারাদিন আসার সময় পাইনি, বুঝতেই পারছো গলাটা শুনে ভীষণ শরীর খারাপ, খুব ঠান্ডা লেগেছে, গলা ব্যথা, আর এত কোমর ব্যথা না উঠতেই পারছি না, ঠান্ডাটাও প্রচুর পড়েছে। তো আমাদের এখানে পাশে স্কুলে হচ্ছে 75 বছর, মানে 75 বছর বর্ষ উপলক্ষে মানে ভালো প্রোগ্রাম হচ্ছে, কিন্তু একদম কি করে যাবো বলো, এত শরীরটা খারাপ না, ভালো লাগছে না, মানে শুয়ে শুয়েই আছি শুধু, একদম বসাই যাচ্ছে না ঠিক করে, এত কোমরের যন্ত্রণা। তো চলো এখন রাখছি, পরে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, আমার হাতটা কেটে কি হয়েছে দেখেছো? একটুখানি কাটছিল, জানি না শীতের জন্য কি অবস্থা হয়েছে। দেখো এত ব্যথা, পরপর না মানে বেশি ছোট্ট কাটা কিন্তু ডিপ হয়ে গেছে। মাছের মাথা ধুতে গিয়ে ওর কাঁটাটায় কেমন যে তাড়াহুড়াতে কাজ করি না, এরকমই হয়ে যায়। কি দশা দেখো, ঠিক করে বুঝতে পারছো না কি জানি না, এবারে বোঝা যাচ্ছে। এই দেখো ফুলে গেছে, দেখো কেমন অবস্থা হয়েছে হাতটা, প্রচুর ব্যথা করছে। শীতের ব্যথা তো জানো, বোরোলিন লাগাচ্ছি, কিন্তু হাতে এত জল পড়ছে বলে শুকনো হয় না, আর ভীষণ ব্যথা, ভীষণ ব্যথা।